হ্যালো বন্ধুরা, বিষাক্ত ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য কিছু নতুন নতুন মজার ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। বুদ্ধিমান হয়ে থাকলে প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের জন্য প্রথম ১ নম্বর ধাঁধা প্রশ্ন, গোল কিন্তু বল না, তার ওপর চাপ পড়ে কিন্তু ফাটে না। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের মাথা। এবারে তোমাদের জন্য ২ নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি শব্দ দেখতে পাচ্ছ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি দেশের নাম বলতে হবে। বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে রাশিয়া। বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য ৩ নম্বর ধাঁধা প্রশ্ন, কি সেই জিনিস যেটা তুমি কাউকে দিলে রাখতে তোমাকেই হয়? বলো তো বন্ধুরা, কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে তুমি কাউকে কথা দিলে সেই কথা তোমাকেই রাখতে হয়। এবারে তোমাদের জন্য ৪ নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে তোমাদেরকে একটি শব্দ গঠন করতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে পরলোক গমন। প্রতিদিন এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য সর্বশেষ ৫ নম্বর ধাঁধা প্রশ্ন, মেয়েরা কোন কাজ ছেলেদের সঙ্গে করলে বেড়ে যায়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে বিয়ে করলে দায়িত্ব বেড়ে যায়।